রানাঘাট হাসপাতাল, ওদের সব কিছু ঠিক আছে, কিন্তু ওদের একটা ডিসিপ্লিন ঠিক নেই। আমাদের নার্সটা কিসের জন্য রাখা? নিশ্চয়ই ওদের সব কিছু সেবা যত্ন করার জন্য। আয়া হলো রেখেছে, আয়াদের কোনো সিস্টেম নেই। দুশো টাকা দুশো টাকা ওদের হলো রেট, দুশো টাকাই দিতে হবে, এমন একটা বাঁধা ধরা। ওরা কি ডাক্তাররা কি কমিশন খায় নাকি, না নার্সরা কমিশন খায় এই দুশো টাকার মধ্যে? ওরা এত জোর কথা, আধা ঘন্টা হলেও দুশো টাকা, সারাদিন থাকলেও দুশো টাকা। এটা কি কমিশন খাওয়া নাকি? এই যে আমরা আমি এরকম দেখাচ্ছি, আমি হসপিটালে ছিলাম, আমার বৌদি ছিল ওই যে ওখানে অনেকক্ষণ বসে, তার তারপরে গিয়ে ওকে দেখছে। এই আয়াটা মোটামুটি ভালো, উনি হলো বলছিল দুশো টাকার নিচে হবে না। তাহলে মানুষের সরকারি চাকরি, এটাও সরকারি, কিন্তু অন্য সরকারি চাকরি এসে আয়ার কাজটা ধরুক, সরকারি চাকরি ছেড়ে এসে এই আয়ার কাজটা।